সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সব? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব নরম তুলতুলে ফুলকো একেবারে মুখে দিলে মিলিয়ে যাবে এরকম চিতই পিঠা রেসিপি। এটা ভাপা চালের বা ভাতের চালের চিতই পিঠা। এর জন্য প্রথমে আমি এরকম ভাতের চাল নিয়েছি। এটা নর্মাল চাল, সেদ্ধ করা যে চালটা, সেই চালটা আমি এটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এটা মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা আমার ভেজানো হয়েছে। সকালেই ভিজিয়ে দিয়েছিলাম। এটা আমি রোদ্রে রেখেছিলাম এরকমভাবে, তারপর ফুলে এতটা একেবারে বড় হয়ে গেছে, বেশ মোটা হয়ে গেছে। এরকমভাবে জলটা ভিতরে বেশ ভালোভাবে ঢুকে গেছে এরকম। এখন এটা মেশিনে কুটালে কিংবা মিক্সিং জারে এটা ব্লেন্ড করলে খুব সহজেই আটা হয়ে যায়, গুঁড়ো হয়ে যায়। এখন এটাকে আমি একটা ঝুড়ি নিয়েছি, তাতে আমি এরকমভাবে জলটা নিংড়ে নিংড়ে উঠিয়ে নেব। এখন এখানে এটাকে জলটাকে ঝরিয়ে নিয়ে রোদ্রে মোটামুটি আমি আধ ঘন্টা ঝরঝরে করে নিয়েছিলাম। এটা আমি গম পেশানো মেশিন যেগুলো থাকে সেগুলোতে এটাকে পিষে নিয়েছি। এরকমভাবে এটা একটু মোটা মোটা দানা দানা ভাব থাকবে, দেখে বুঝতে পারছেন আমি অনেকটা কাছে থেকে দেখাচ্ছি। এরকমভাবে একটু মোটা মোটা থাকবে, এটা কোনো অসুবিধা নেই। এগুলো ভাপা চালের যেহেতু তাই একটু মোটা হবে। এখন এরকমভাবে চালটা আমি আটাটা অনেকটাই আমি করে নিয়েছি, তাই এটা শুকিয়ে নেবো রোদ্রে। এখন আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, এটা চেলে নেওয়া আছে। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি তিন কাপ মেজারমেন্ট কাপে তিন কাপ, যে কোনো কাপের আপনি নিতে পারেন। আমি মেজারমেন্ট কাপে তিন কাপ আটা নিয়েছি। এখন সেই একই কাপের মেপে আমি এখানে ফুটানো গরম জল আছে, একটু জাস্ট এটা ঠান্ডা হয়েছে এরকম অবস্থা এখন ঢেলে আমি দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি আমি টোটাল সাত কাপ জল, একই কাপ মেপে আমি সাত কাপ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি তিন কাপ দিয়ে এটা একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে, যেহেতু একটু গরম আছে তাই এর একটু হ্যান্ড মিক্সারের সাহায্যে এটাকে আমি প্রথমে মিশিয়ে নেব। তারপর হাতের সাহায্যে এটাকে একটু মাখিয়ে নেব। এরকমভাবে হাতে একটু একটু করে মাখতে হবে, অল্প অল্প করে জল দিতে হবে। টোটাল আমার সাত কাপ জল লেগেছে, যেহেতু একটু মোটা আছে আটাটা তাই এখানে একটু জলের পরিমাণটা বেশি লাগবে। এখানে প্রথমে আমি তিন কাপ ফুটানো জল দিয়েছিলাম, পরে আমি নর্মাল জল দিয়েছি। দিয়ে এটা মাখিয়ে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এইদিকে আধ ঘন্টা পরে আমি ওভেনে একটা এরকম মাটির সরাই বা তাওয়া যেটাই বলুন না কেন, এটা বসে ভালোভাবে হিট করে নিলাম। এটা ভালোভাবে গরম করে নিতে হবে। এটা ভালোভাবে গরম হলে কিন্তু চিতই পিঠা খুব সহজে উঠে আসে। এখানে অল্প পরিমাণে তেল দিয়ে আমি একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে এরকমভাবে মুছে নিলাম। এখন ব্যাটারটা এরকমভাবে আমি মাখিয়ে নেবো। ব্যাটারটা একটু মনে হচ্ছে ঘন আছে, তাই আমি আবার নর্মাল জল দিয়ে এটাকে মাখিয়ে নিলাম। এটা ভালোভাবে ফেটে নিতে হবে। তাওয়াটা ভালোভাবে এদিকে গরম হয়ে গেছে। এখন এখান থেকে আমি এক হাতা ব্যাটার আমি এরকমভাবে দিয়ে দিলাম। পাতলা খেতে চাইলে এরকমভাবে একটু এটাকে ঘুরিয়ে দেবেন, তাহলে এটা পাতলা হয়ে যাবে। আর যদি মোটা খেতে চান তাহলে আর এটা উঠানোর ঘোরানোর দরকার নেই। এখন এরকম একটা আমি মাটির ঢাকনা দিয়ে দিচ্ছি, চাইলে আপনি স্টিলের ঢাকনা দিতে পারেন। স্টিলের ঢাকনা দিলে কিন্তু এখানে জল জমে যেটা বাষ্পটা সেটা কিন্তু পড়ে যায়, মাটির ঢাকনায় কিন্তু সেটা হয় না। এখন এরকমভাবে এটা একটু সময় নিয়ে সেদ্ধ করতে হবে, যেহেতু মোটা আছে। মোটামুটি আমার তিন থেকে চার মিনিটের বেশি এটা সময় লেগে গেছে। এরকমভাবে আমি একটা মোটা একটা পাতলা দেখাচ্ছি। এটা মোটা আছে, বেশ নরম তুলতুলে একেবারে, হাতের মধ্যে কিন্তু এরকম মনে হচ্ছে পড়ে যাবে, এরকম মুখে দিলে মিলে যাবে, এরকম খুব সহজে তৈরি করে নিতে পারবেন ভাপা সেদ্ধ চালের আটা দিয়ে চিতই পিঠা রেসিপি। আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখন কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।